ওই আল্লাহ দেখতে কেমন। দেখেন সকল আমার মা বোনদের তরফ থেকে, আমার মা বোনেরা গজলকে খুব সুন্দর পছন্দ করেন, ওই জন্য দশ বিশ একশো পাঁচশো যা কিছু দিয়েছে মাওলা, সকলে দানকে তুমি কবুল ও মকবুল করে নাও। তারা কি করে বানালো, ওই আল্লাহ দেখতে কেমন, ওই সাদা কি কালো, বেদিদের কথা শুনে নবী আমার মুচকি হেসে বলিল, আল্লাহ হয় নূরের কিরণ, তিনি নাই কারু মতন, সকল রহস্যেরই মূল রে, ঝরছে বেহেশতের ফুল রে, গাইছে নূরের বুলবুল রে। মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রসুল রে। দশ বিশ হবে না গো কাকা, আর দশ বিশ দেন নবী পাকের মহব্বতে। সব ফাঁকা হয়ে গেল, তা তো মুশকিল হয়ে গেছে। দিতে আছেন ঠিক ঠিক দিতেছেন, দেওয়া আছে বেরাদার আপনাদেরই দানে, আপনাদেরই বেরাদার ইসলাম। মায়ের নামে দাদা দাদির নামে দোয়া চেয়েছে মাওলা, অবশ্যই মাওলা তার মনের সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। মাওলা করিম যে উদ্দেশ্যতে মাওলা দিয়েছে মাওলা তার মনের সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। বেরাদার ইসলাম একটি ডিজিটাল গজল শুনবেন? বলেন তো, টাকা নিয়ে আসেন, দশ বিশ যা পারেন নবী পাকের মহব্বতে। সব ফাঁকা হয়ে গেছে। আমার মা বোনদের আঁচলে রয়েছে লাগছে, তিনারা রয়েছেন। মা গো আসেন তো, দশ বিশ যা পারবেন, এক টাকা যদি থাকে এক টাকা নিয়ে চলে আসেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, কেন মুসলমান সব নিত্য নতুন গজল বেরাদার ইসলাম পাবেন আমার কাছে। বেরাদার যেই যে কোনো বক্তার মুখে শুনেনি, যেমন আমি গাজাল বলি। ও বেরাদার ইসলাম আসুন তো নবী পাকের মহব্বত এনে দেখেন মুসলমান এসেছে, আরো কুড়ি টাকা দিয়েছে মাবুদ, যে উদ্দেশ্য দিয়েছে মাওলা গো, তার মনের সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। আরো একজন আমার কাকা দশটি টাকা দিয়েছে গো মাবুদ। আরো একজন দেখেন দু টাকা ছিল, দুটি টাকা নিয়ে এসে দিয়েছে। মাওলা আমার ভাইয়ের কাছে ছিল দুটি টাকা, মাবুদ তার পকেটকে কখনো রাখো না ফাঁকা। আসুন তো, আপনারা যদি না ফাঁকা দেখতে চান তো আসেন, আসেন।
এন্দে শুনেন, দেখেন আমার এই দেখেন দাদুজান দিয়ে দিয়েছেন ছ টাকা না ষাট টাকা, বলতেছেন আমার কাছে আর কিছু নেই, যা ছিল পকেটে সব দিয়ে দিয়েছি, এই ছ ষাট টাকা দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, দেখেন আরো পাঁচটি টাকা চলে এসে, দশের লাঠি আর একের বোঝা। আসুন এক টাকা দু টাকা আট আনা যদি পারেন তো বাড়ি থেকে নিয়ে আসেন, নিয়ে এসে দেন। অবশ্যই বেরাদার ইসলাম সকল কিছু হবে, সকলের বেরাদার ইসলাম চলবে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহব্বতে। হায়রে মুসলমান, আরো একজন এসেছে, হ্যাঁ বারো টাকা, দেখেন বারো টাকা নিয়ে এসেছেন বেরাদার ইসলাম। বাবু তারও দানকে তুমি কবুল করে নাও। বেরাদার ইসলাম, পাখির মতো হতো যদি আমার দুটি ডানা, বলেন সুবহানাল্লাহ। পাখির মতো হতো যদি আমার দুটি ডানা, উড়ে উড়ে যেতাম আমি সোনা রমদিনা। পাখি শহর নগর। বেরাদার একদম টাটকা গজল বাবা, এই গজলের একটা গজল শুনেছেন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, কিন্তু এটা নতুন গজল। দেখতাম আমি ঘুরে ঘুরে মদিনার শহর নগর, যেই শহরে দয়ার নবী ও গোরে খেয়েছেন নুরি কদম, সেই মাটিতে চুমো দিতাম, কে করতো আমায় মানা, ওই মাটিতে চুমো দিতাম, কে করতো আমায় মানা, উড়ে উড়ে যেতাম আমি সোনা রমদিনা। পাখির মতো হতো যদি আমার দুটি ডানা। সুবহানাল্লাহ, অনেক কিছু এসেছে, আর নাই। আমার মা বোনদের তরফে যান, অবশ্যই যা কিছু আছে দিবে, টাকা পয়সা সব শেষ। আপনাদেরকে ডিজিটাল গজল একটা শোনাতে চাইছি, ওই ডিজিটাল গজলটাই শুনেলেন বাবা। যেমন ছিল চন্দ্র সূর্য তেমন দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই।
সুবহানাল্লাহ।
কাকা, এই গজল পড়ার পরেই শেষ হয়ে যাবে, বসেন। আর কিছু তাবারুক রয়েছেন, শিরনি রয়েছে, সকলেই নিবেন। শেষ জীবনের শেষ শিরনি। যেমন ছিল চন্দ্র সূর্য তেমন দেখা যায়, সব আছে জগতে।